ইলিশ মাছ খেতে যাওয়ার জন্য যে মাওয়া ফেমাস, এটা তো আমরা সবাই জানি। কিন্তু কেমন হয় বলুন তো যে আপনি ইলিশ মাছই পছন্দ করেন না, কিন্তু আপনাকে মাওয়াতেই নিয়ে যাওয়া হচ্ছে। Hey guys, welcome to my video. আশা করি সবাই ভালো আছো। আজকে for the very first time চলে গিয়েছিলাম মাওয়া। It was very sudden plan, এটা আসলেই কোনো প্রি প্ল্যান ছিল না। ইনফ্যাক্ট মজার পার্ট হচ্ছে যে আমি জানতাম না যে আমি মাওয়া যাচ্ছি, গাড়িতে বসার আগে তো জানতাম না। লুক এট the scenery, এত বিউটিফুল ছিল। আমি তখনই অ্যাকচুয়ালি জিজ্ঞেস করতেছিলাম আপুকে যে আপু আমরা কোথায় যাচ্ছি, সো she said that আমরা মাওয়া যাচ্ছি। তখনই রিয়েলাইজ করলাম ওকে ফার্স্ট টাইম তাহলে আমার মাওয়া যাওয়া হচ্ছে। ট্রাস্ট মি ব্রো, সেদিন এতটা পরিমাণে গরম ছিল যে আমি একদম অস্থির হয়ে গিয়েছিলাম। ওরা কারা ভাই যার বলে আমি summer lover, I am a pure summer lover. ভাই ওরা অ্যাকচুয়ালি মানুষের পর্যায়ে পড়ে না, ওরা মানুষ না, ওরা মহামানুষ। আর এদিকে আমার আর সূর্যের সাথে আলাদাই শত্রুতা আমি চলতেছে। এনিওয়েজ, মেবি প্রায় দুই ঘন্টা পরে আমরা মাওয়া ঘাটে আসি। দেন এই বোটটা রিজার্ভ করি। আমার কাছে তো এটা একটা স্পিড বোটই লাগতেছিল, বাট then মামা বলতেছিল যে না আরেকটা স্পিড বোটও নাকি আছে, ওইটা নাকি আরো বেশি স্পিডে যায়। বাট ট্রাস্ট মি, এটা অনেক বেশি এনজয়েবল ছিল অ্যান্ড এটা স্ক্যারিও ছিল। আসলে এখানে না স্টিল থাকাটা অনেক বেশি কষ্টকর হইতেছিল, আমি দাঁড়ায় থাকতে পারতেছিলাম না। But it was a good experience. তো আমি এখানে আমার বড় আপুর একটু ভিডিও করতেছিলাম, ও একটু নাটক করতেছিল and scenery was very awesome. ততক্ষণ একটু সানসেট হয়ে গেছে, সো আমার অনেক বেশি কমফোর্ট লাগতেছিল। হ্যাঁ, যদিও আমি সূর্য একদমই পছন্দ করি না, বাট বিকেলের যে একটা গোল্ডেন ক্যাস্ট হয় না, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড হচ্ছে গিয়ে সকালের প্রথম সূর্যের আলোটা, ওইটা হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগে। নৌকার মধ্যে এত বেশি বাতাস আসতেছিল যে ওইখানে স্টে থাকাটাই একটা চ্যালেঞ্জ। তো আমার অবস্থা, আমার চুলের অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। অ্যান্ড তার উপরে I cut off my hair, তো ওইখানে আরও বেশি চুলের অবস্থা খারাপ হয়ে গেছিলো। হ্যাঁ, আমি আমার চুল একদম কেটে ফেলছি, চুল অনেক বেশি অ্যানোয়িং লাগতেছিল, so I just cut off my hair. প্রায় আধ ঘন্টা বা চল্লিশ মিনিট পর নৌকা হচ্ছে গিয়ে একটা চরের মধ্যে থামে অ্যান্ড আমরা চরের মধ্যে নামি। এখানে জাস্ট একটা কাপলকে দেখতে পাই আমরা, এছাড়া পুরাটা চর একদম খালি ছিল, এখানে আমরাই ছিলাম। আর আমরা যাওয়ার পর অ্যাকচুয়ালি ওই কাপলটাও চলে গেছিল অলরেডি, তারা এই যে ওরা চলে যাচ্ছে, আমরা আসছি আর ওরা চলে যাচ্ছে। তো ধরতে গেলে এ চরের মধ্যে আমরা কিছুক্ষণ অনেক একা ছিলাম। ফিউ মিনিটস লেটার আমরা ওইখান থেকে রওনা দিয়ে দেই এবং নৌকা করে হচ্ছে আবার হচ্ছে মাওয়া ঘাটে আসি। যেহেতু আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তো ঘাটের একদম পাশে, মানে একদম নিয়ারেস্ট যে হোটেলটা ছিল সেখানে হচ্ছে আমরা বসি। অ্যান্ড গ্যাস what, খাবারের শুরুতে অর্ডার দেওয়া হয় ইলিশ মাছ ভাজা, যেটা আমি একদমই পছন্দ করি না। I don't know why, but মানুষের টেস্ট ডিফারেন্ট হইতেই পারে। তো যাই হোক, সেখানে আবার ক্র্যাপও ছিল, তো আমি হচ্ছে ক্র্যাপ খাই। আমি যেহেতু সচরাচর তেমন একটা বের হই না, তো আমি যখনই বের হই চেষ্টা করি মেমোরিগুলো ক্রিয়েট করার, যাতে ওগুলো অনেক বেশি মেমোরেবল থাকে। তো ওই ফোন বের করে ভিডিও করা, ভিডিও ক্লিপস নেওয়া, ওরকম কোনো সেন্স ছিল না আমার। তো হ্যাঁ, খাবার ভিডিওগুলো নেওয়া হয় না, এরকম অনেক ক্লিপস আছে, ভিডিও নেওয়া হয়নি। যেহেতু সেখানে আমার তেমন একটা খাওয়া হয় নাই, তো আমরা চলে যাই সুন্দর একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর ছিল, মানে একদম পিকচার পারফেক্ট রেস্টুরেন্ট যাকে বলে। আর যদি খাবার কথা বলি, খাবারটা খুবই অ্যাভারেজ ছিল। আমি ফুল রেস্টুরেন্টটাও ঘুরে ঘুরে দেখতে পারিনি, যেহেতু আমার হাতে তেমন একটা সময় ছিল না। তখনই প্রায় রাতের আটটা বাজে, তো আমাদের জলদি জলদি বের হতে হয়েছিল। জাস্ট কোনো রকম আমরা ডিনার ফিনিশ করি অ্যান্ড then চলে যাই বাসায়। অনেক দিন পর অনেক বেশি ফান করলাম, অনেক বেশি এনজয় করলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এই তো ছিল আজকের ব্লগ। আশা করি সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।